বিএনপি কথাটা এখন কেন আনলেন?
না, কেন আনবো না? আমরা তো না না আমরা তো সপক্ষের কথা, না না রনি ভাই, আমরা সপক্ষের কথা বলতে হবে।
আমার কথা শেষ করতে দেন, এটা খুবই খারাপ, খুবই খারাপ কাজ করছেন আপনি এটা। নো, একদম আমার কথা শুনেন আপনি।
যেতে চাই রনি ভাই, আপনার কাছে ছোট্ট করে জানতে চাইবো, তারেক রহমান অনেকদিন ধরেই বলছিলেন যে নির্বাচনের পর একটি জাতীয় সরকার তিনি করবেন, নির্বাচনের পর, আগে নয়। তো এখন যে বিএনপির জোট রয়েছে, যারা যারা তাদের সঙ্গে আছে, মানে কাদেরকে নিয়ে তিনি জাতীয় সরকার করবেন, কি মনে হয় আপনি? তো বুদ্ধি পরামর্শ দিয়ে,
দেখেন, জাতীয় সরকারের কথা সবাই বলছে, বিএনপি জামাত বলছে। এর আগে আমি রেসপন্স করি, এই যে জুলাই গণঅভ্যুত্থানকে কুক্ষিগত করা আর একটা ওন করা, হাসিনাও কিন্তু এই কথা বলছে, মুক্তিযুদ্ধের চেতনা বলতে একমাত্র আমরাই বুঝি। এই গণঅভ্যুত্থানের কর্তা সত্তা কালেকটিভ, এটা আমরা বারবার বলছি, ক্রেডিট শুধু শহীদদের, জীবিত লোকদের আছে দায়িত্ব। এবারে দায়িত্ব সবচেয়ে বেশি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের।
মানে জামাত বলছে জুলাই শুধু তাদেরই অর্জন
হ্যাঁ, না তাদের বলছে না, বলছে যারাই বলবে, জামাত শুধু না। এই জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকারের সবচেয়ে বেশি রেসপন্সিবিলিটি পালন করা, সেটাই যেহেতু করে নাই, যে যেভাবে রাজনীতি করার চেষ্টা করতেছে এটা আওয়ামী মডেল। যাই হোক, আরেকটা হলো জুলাই সনদ নিয়ে যে আলাপটা আছে, জুলাই সনদে নোট অফ ডিসেন্ট শুধু কি বিএনপি দিছে, জামাত দেয়নি?
দিয়েছে।
জামাত যে তিন চারটা দিয়েছে তার মধ্যে মৌলিক দুইটার কথাই শুধু বলি, কত বড় গণতান্ত্রিক দল বুঝবেন আপনি। স্থানীয় সরকারকে অর্থনৈতিকভাবে ইন্ডিপেন্ডেন্ট করা, যেটা গণতন্ত্রের বুনিয়াদী ব্যবস্থার সাথে জড়িত, এটা তারা নোট অফ ডিসেন্ট দিছে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন, জুডিশিয়াল বিচার বিভাগ আলাদা হয়ে যে আইনজীবী আছেন, এটা একটা গুরুত্বপূর্ণ দাবি দীর্ঘদিন ধরে, নোট অফ ডিসেন্ট আছে। তাহলে সব মাছ ময়লা খায়, একটা মাছের নাম হয়, এটা ফ্যাক্ট না।
এই দুইটা বিএনপির কি আছে? এই দুইটা বিএনপির,
হ্যাঁ, বিএনপি নোট অফ ডিসেন্ট এই দুটাই পার্টিকুলার আছে কিনা আমি জানি না, বিএনপির আর অনেকগুলো আছে, বিএনপিরও আছে, আছে, বিএনপিরও আছে।
আছে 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 আছে, এই দুইটাতেই আছে। আচ্ছা, বিএনপি জামাত এখানে একমত
কিন্তু না না, এই যে বিএনপি কথাটাই এখন কেন আনলেন?
না? কেন আনবো না? আমরা তো না না আমরা তো সপক্ষের কথা, না না রনি ভাই, আমরা সপক্ষের কথা বলতে হবে।
আমার কথা শেষ করতে দেন, এটা খুবই খারাপ, খুবই খারাপ কাজ করছেন আপনি এটা। নো, একদম আমার কথা শুনেন আপনি।
না না, আমাদের তো বলতে হবে, আমাদের দায়িত্ব এটা, আমাদের দায়িত্ব এটা, সপক্ষের কথা শুনতে হবে আমাদের।
ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবেন না মিডিয়াতে বসে, হ্যাঁ, নিরপেক্ষ থাকার চেষ্টা করেন আপনি। ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এখানে বিএনপি জুলাই সনদের বিরুদ্ধে, সংস্কারের বিরুদ্ধে, নির্বাচনে যে যাচ্ছে বিএনপি তার সংস্কারের আলাদা কর্মসূচি ঘোষণা করে নাই। সে হা বা না ভোট যেটার পক্ষে বিপক্ষে বলুক না কেন, তার তো সংস্কারের এজেন্ডা আছে। তার কি রাজনৈতিক দল হিসাবে এই রাইট নাই যে আমার সংস্কার এজেন্ডা হলো এইটা?
আচ্ছা আচ্ছা,
যার মধ্যে এবং ধরেন আমি যদি এই সংস্কারকে ওন না করি তাহলে আমি জুলাই বিরোধী হয়ে গেলাম, এটা কোন ধরনের ফ্যাসিবাদ? কারণ এখানে আমি ধরেন আমি কৃষক, আমি এখানে কৃষি সংস্কার কমিশনই হয় নাই, কৃষি সংস্কার নিয়ে একটা কথাও নাই, তারপরেও আমার এখানে এটা বিশ্বাস করতে হবে, এটা ফ্যাসিবাদ না কিনা বলেন।
জি জি জি, আমরা
ফলে ফ্যাসিবাদ 2.0 কায়েমের সমস্ত রকম কার্যক্রম তৈরি করা হচ্ছে এখানে।
আচ্ছা, আমার যে প্রশ্ন ছিল আমরা সেদিকে যাই যে কাদের সঙ্গে কাদেরকে নিয়ে জাতীয় সরকার বিএনপি নির্বাচনের পর।
হ্যাঁ, ফলে আমরা বলতেছি এই যে ফ্যাক্টসকে ফ্যাক্টসকে ডাইলিউট করে ন্যারেটিভ পলিটিক্স তৈরি করা, এটা বাংলাদেশের নতুন ফ্যাসিবাদ জায়গা আনতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটি যদি না হয়, এটি যদি না হয়, আমি যেটা প্রশ্ন করেছিলাম,
এটা মিডিয়াকে, আপনাদেরকে দেখেন, আপনাদের প্রতি আমার কোনো রাগ নাই, আপনাদের সতর্ক থাকতে হবে। জাতীয় সরকারের কথা সবাই বলতেছে, গণ অভ্যুত্থানের পরে বিএনপি, জামাত, এনসিপি সবাইকে মিলা দেশ চালাইতে হবে, এটা আমরা ছোটবেলা থেকে বলতেছি।
কিন্তু এখন কাদেরকে নিয়ে করবে?
হ্যাঁ, কাদেরকে নিয়ে করবে এটা বিএনপি জানে, ক্ষমতা আসুক তারপরে করবে। তারা তো জোট যেটা করে তারা আলাদা জোট করে নেই, তাদের যে আন্দোলনের জোট সেই জোটই আছে, এবং সেখানে তারা আসন সমঝোতার মধ্যে যাচ্ছে।
জি
ফলে আমাদের যেটা করতে হবে, পলিটিক্সটা ট্রান্সপারেন্ট হইতে হবে। আমি শুধুমাত্র ভালো,
না, কিন্তু যাদেরকে নিয়ে আন্দোলন করেছিল তারা তো সেখান থেকে অনেকে বেরিয়ে গিয়ে আরেকটা জোট করেছে জামাতের নেতৃত্বে,
যারা ওই জোটে যাবে, জামাত জোটে যাবে, জামাত জোটে আসলে তারা জামাত জোটে যাবে।
তো তাদের ছাড়া একটা আলাদা জোট করতে হবে।
জাতীয় বলতে কি? জাতীয় বলতে কি সবাইকে নিয়ে তো জাতীয় হয়। আবার আমার জাতীয় সংজ্ঞা যদি মনে করি ও জাতির অংশ না, ও বিজাতি বা কুজাতি, আমার মতো করে আমি জাতীয় বানায় নিয়ে করবো, অসুবিধা নাই।
জি, একদম।